দেখুন, রেলের গ্রুপ ডিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 22,195টি। আজকের এই ভিডিওর মধ্যে দিয়ে আমি আপনাদের সঙ্গে আলোচনা করব আপনাদের ক্যাটাগরি অনুযায়ী কোন জোনে অ্যাপ্লিকেশন করাটা আপনাদের পক্ষে সবচেয়ে সঠিক হবে। ধরুন আপনি এসসি হলে কোথায় অ্যাপ্লিকেশন করবেন, আপনি ওবিসি হলে কোন জোনে অ্যাপ্লিকেশন করবেন, আপনি ইডব্লিউএস হলে কোন জোনে অ্যাপ্লিকেশন করবেন, সমস্ত আলোচনা থাকবে এই ভিডিওর মধ্যে দিয়ে। এবং তার সঙ্গে আমি আলোচনা করব আপনারা কীভাবে পোস্ট প্রেফারেন্স সিলেক্ট করবেন। ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখুন, রেলওয়ে গ্রুপ ডি অ্যাপ্লিকেশন সম্পর্কে পুরো ধারণা হয়ে যাবে। আমি বলতে চাইছি 22,195টি ভ্যাকেন্সি রয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি কোন জোনগুলিতে ভ্যাকেন্সি রয়েছে। দেখুন, দিল্লিতে সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে 3537টি এবং মুম্বাই ভ্যাকেন্সি রয়েছে 2697টি এবং গুয়াহাটিতে ভ্যাকেন্সি রয়েছে 1776টি, জব্বলপুরে ভ্যাকেন্সি রয়েছে 1405টি, এলাহাবাদে ভ্যাকেন্সি রয়েছে 1405টি। এই জব্বলপুর এলাহাবাদে দুটো ভ্যাকেন্সি সমান রয়েছে। আমি আপনাদের সঙ্গে এবার নেক্সট আলোচনা করব যে কোন জোনে সবচেয়ে বেশি এসসিদের ভ্যাকেন্সি এবং কোন জোনে ওবিসিদের এবং কোন জোনে ইডব্লিউএসদের ভ্যাকেন্সি রয়েছে। সবচেয়ে বেশি ওবিসিদের ভ্যাকেন্সি রয়েছে দিল্লিতে। ভ্যাকেন্সি অনুসারে দিল্লিতে ওবিসিদের সবচেয়ে ভ্যাকেন্সি বেশি, পোস্ট রয়েছে 953টি। তারপরে ওবিসিদের সেকেন্ড ভ্যাকেন্সি সবচেয়ে বেশি রয়েছে গুয়াহাটিতে 477টি এবং মুম্বাইয়ে ওবিসিদের ভ্যাকেন্সি রয়েছে 411টি এবং এলাহাবাদে ভ্যাকেন্সি রয়েছে ওবিসিদের 271টি। এরপর আলোচনা করব এসসিদের কোন জোনে সবচেয়ে বেশি ভ্যাকেন্সিগুলি রয়েছে। দেখুন, এসসিতেও সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে দিল্লিতে। এসসিদের দিল্লিতে টোটাল ভ্যাকেন্সি রয়েছে 530টি, মুম্বাইয়ে এসসিদের ভ্যাকেন্সি রয়েছে সেকেন্ড পজিশন ভ্যাকেন্সি অনুসারে 295টি এবং 3 নম্বরে ভ্যাকেন্সি অনুসারে এসসিদের পোস্ট রয়েছে 266টি গুয়াহাটি এবং জব্বলপুরে এসসিদের ভ্যাকেন্সি রয়েছে 174টি। এরপর আলোচনা করব এসটিদের ভ্যাকেন্সি কোন জোনে সবচেয়ে বেশি রয়েছে। দেখুন, দিল্লিতেই সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে টোটাল অল অফ জোনগুলো মিলে, সেই তুলনায় তার জন্য প্রত্যেকটা কাস্টেই দিল্লিতে জোন অনুযায়ী ভ্যাকেন্সি একটু বেশি রয়েছে। যেমন এসটিদেরও ভ্যাকেন্সি সবচেয়ে দিল্লিতে রয়েছে 266টি এবং দ্বিতীয়ত এসটিদের ভ্যাকেন্সি রয়েছে মুম্বাইয়ে 173টি এবং 3 নম্বরে ভ্যাকেন্সি অনুসারে গুয়াহাটিতে 129টি ভ্যাকেন্সি এবং 4 নম্বরে এলাহাবাদে এসটিদের ভ্যাকেন্সি রয়েছে শুধু 89টি। এবার ইউআরদের ভ্যাকেন্সি দেখুন, অল ওভার জোনগুলির মধ্যে দিল্লিতে যেহেতু সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে সেই তুলনায় প্রত্যেকটা কাস্টেও ভ্যাকেন্সিটা একটু বেশি রয়েছে। দিল্লিতেও ইউআরদের ক্যাটাগরি অনুযায়ী সবচেয়ে বেশি ভ্যাকেন্সি রয়েছে। দিল্লিতে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে 1437টি, মুম্বাইয়ে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে 835টি এবং গুয়াহাটিতে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে 718টি।
এবং জব্বলপুরে ইউআরদের ভ্যাকেন্সি রয়েছে 581টি। এরপর বলি ইডব্লিউএসদের ভ্যাকেন্সি সবচেয়ে কোথায় রয়েছে। দেখুন, আমি প্রথমেই বলেছি যে ভ্যাকেন্সি সবচেয়ে বেশি রয়েছে দিল্লিতে, সেই অনুযায়ী ফার্স্টে ইডব্লিউএসদের ভ্যাকেন্সি সবচেয়ে বেশি রয়েছে দিল্লিতে 348টি। সেকেন্ডে ভ্যাকেন্সি অনুসারে মুম্বাই ইডব্লিউএসদের ভ্যাকেন্সি রয়েছে 202টি। তারপরে 3 নম্বরে ইডব্লিউএসদের ভ্যাকেন্সি রয়েছে গুয়াহাটি 174টি এবং জব্বলপুরে ইডব্লিউএসদের ভ্যাকেন্সি রয়েছে 145। দেখুন, আপনাদের সঙ্গে আমি কাস্ট অনুসারে কোন জোনে কত ভ্যাকেন্সি রয়েছে এবং কোন জোনে এসসিদের কত ভ্যাকেন্সি, ওবিসিদের কত ভ্যাকেন্সি, সবচেয়ে বেশি ভ্যাকেন্সিগুলো আমি আপনাদের সঙ্গে আলোচনা করলাম। এবার আপনাদের সঙ্গে আমি আলোচনা করব পোস্ট প্রিফারেন্স কিভাবে করবেন। রেলওয়ে গ্রুপ ডিতে 15টি পোস্টে ভ্যাকেন্সি বেরিয়েছে এবার, কিন্তু কিছু জোনে 10টি এবং কিছু জোনে 11টি পোস্টে ভ্যাকান্সি বেরিয়েছে, ঠিক আছে। তো ম্যাক্সিমাম ক্ষেত্রে 10টি ভ্যাকান্সি পোস্ট রয়েছে, তো সেক্ষেত্রে পোস্ট প্রেফারেন্স সাজাবেন। আমি বলি যে 10টি পোস্ট railway group D vacancy বেরিয়েছে, তার মধ্যে সবচেয়ে বেশি ভ্যাকান্সি রয়েছে ট্র্যাক মেনটেন্যান্স পদে এবং পয়েন্টস ম্যান বি, এই দুটো পদে সবচেয়ে বেশি ভ্যাকান্সি রয়েছে। তো আমি বলবো আপনাদের কাস্ট অনুযায়ী যেখানে ভ্যাকান্সিটা বেশি মনে হচ্ছে সেখানে আপনারা প্রথমে ট্র্যাক মেনটেন্যান্স পদটি চয়েস করুন, সেকেন্ড পজিশনে রাখেন পয়েন্টসম্যান বি এবং 3 নম্বর পয়েন্টে একটা রয়েছে অ্যাসিস্ট্যান্ট এস অ্যান্ড বি। 3 নম্বরে আপনারা প্রেফারেন্স করে রাখবেন assistant A and S and B. তারপরে বাকি পোস্টগুলি আপনাদের ভ্যাকান্সি অনুসারে পরপর সাজিয়ে দেবেন। আর ভিডিওটি সম্পূর্ণ মন দিয়ে দেখার পরও যদি আপনাদের কোনো কমেন্ট থাকে অবশ্যই কমেন্টে জানান। এবং আর যদি জোন ওয়াইজ কত ভ্যাকান্সি জানতে চান তাহলে আমার প্রথম পার্ট 1 ভিডিওটি দেখতে পারেন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং এইরকম ইনফরমেটিভ ভিডিও যাতে সবার মধ্যে পৌঁছাতে পারে তার জন্য অবশ্যই শেয়ার করুন। এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে এইরকম ইনফরমেটিভ এবং এডুকেশন এবং নলেজ পারপাস, গভর্নমেন্ট জব সম্পর্কিত সমস্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।